আসসালামু আলাইকুম সবাইকে। হাতে মাখা এই রান্নাটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আর তৈরি করা খুবই সহজ। হাতে মাখা এই চিংড়ি মাছের ভুনাটি তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে চিংড়ি মাছগুলোকে কেটে নিতে হবে। আর চিংড়ি মাছটা কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর চিংড়ি মাছটা এভাবে কেটে নেওয়ার পর মাথার মধ্যে যে ময়লা আবরণটা থাকে ওই আবরণটা কিন্তু তুলে ফেলা খুবই সহজ। তো কিভাবে তুলে ফেলে দিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে করে চিংড়ি মাছটা যদি আপনারা কেটে নেন তাহলে কিন্তু চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে কেটে নেওয়া যায়। আর পিছনের অংশটার সাইড একটু কেটে নেব, কেটে নিয়ে ভিতরের যে একটি রগ থাকে চিংড়ি মাছের ওই রগটা খুব সহজে তুলে ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর এভাবে করে সবগুলো চিংড়ি মাছ কেটে নেব। আর কেটে নেওয়ার পর মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর প্যানে মাছগুলো নিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করেছি পেঁয়াজ কুচি, আর দিব এখানে ফালি করে কাটা কাঁচামরিচ, আর আলুগুলোকে আমি পাতলা করে কেটে নিয়েছি। তো আলুটা কিভাবে কেটে নিয়েছি আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়াটা দিয়ে দিব, আর দিয়ে দেব এখানে মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর এখানে দিয়ে দিব তেল। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু এই রান্নাটা আমি পানি ছাড়া তৈরি করব তাই। তো পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই রান্নাটা তৈরি করা যতটা সহজ খেতেও কিন্তু অনেকটা বেশি মজার হয়। যারা ব্যাচেলার আছেন তাদের জন্য কিন্তু এটা খুব সহজ একটা রেসিপি। চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু বেশি মশলার প্রয়োজন হয় না, তাই এখানে আমি অল্প পরিমাণে মশলাই ব্যবহার করেছি। আর সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এরকম যখন ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। তো ঢাকনাটা তুলে বারবার নাড়াচাড়া করছিলাম। আর চুলার আঁচ এখন মিডিয়াম হাইতে আছে, আর মিডিয়াম হাইতে রেখে নাড়াচাড়া করতে হবে। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, পানি ছাড়াই এই রান্নাটা করব। তাই ঢাকনাটা খুলে বারবার নাড়াচাড়া করে নিতে হবে। পাতলাভাবে আলুটা কেটে নিয়েছিলাম। আর চিংড়ি মাছটাও কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই এই রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। আর যখন কিছুই রান্না করতে ইচ্ছে করে না তখন কিন্তু এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। তো ঢাকনাটা তুলে আমি বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আমার তো চিংড়ি মাছ ভীষণ পছন্দের, যেভাবে রান্না করি না কেন খেতে দারুণ লাগে। তো ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর নেওয়ার পর এখন চেক করে দেখব যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো এরই মাঝে কিন্তু আলুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। তো আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
রান্নাটা যখন শেষ পর্যায়ে এসে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করব কিছু ধনে পাতা কুচি। যেহেতু এখন ধনে পাতার সিজন, তাই ধনে পাতা না দিলে যে কোনো তরকারিতে খেতে ভালো লাগে না, তাই ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো এরই মাঝে কিন্তু আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। আর অফ করে দেওয়ার পর চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে চিংড়ি মাছ ভুনাটা দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।